আসসালামু আলাইকুম। আগামী পনেরো জুলাই সোমবার থেকে পঁচিশ জুলাই বৃহস্পতিবার পর্যন্ত একাদশ শ্রেণীর কলেজ ভর্তি অর্থাৎ চূড়ান্ত ভর্তি কার্যক্রম চলবে স্ব স্ব কলেজে। তো আমি আজকের ভিডিওতে সংক্ষেপে আপনাদেরকে দেখাবো যে আপনি অলরেডি সারা বাংলাদেশের বেশিরভাগ কলেজেরই নোটিশ অর্থাৎ অফিসিয়াল কলেজের নোটিশ প্রকাশিত হয়েছে, কত টাকা লাগবে, কি কি কাগজপত্র লাগবে, কোন গ্রুপের কোন দিন ভর্তি নিবে সে বিষয়ে নোটিশ প্রকাশিত হয়েছে। তো আমি আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো সারা বাংলাদেশের যে কোনো কলেজের নোটিশ আপনি কিভাবে বের করবেন বা কিভাবে দেখবেন নোটিশটা, অফিসিয়াল নোটিশ। তো এরকম নোটিশগুলো প্রকাশিত হয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি বিজ্ঞপ্তি এভাবে দেওয়া রয়েছে। দেখুন, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি বিজ্ঞপ্তি, তো এগুলোতে বিভাগ ওয়াইজ দেওয়া রয়েছে টাকার পরিমাণ সহ। তো আমরা দুইভাবে এই নোটিশগুলো আমরা দেখতে পারি, একটা হচ্ছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আর একটা হচ্ছে ফেসবুক পেজ অথবা গ্রুপ থেকে। তো আমরা গুগলে যাব, মোবাইল থেকেও পারবেন, আপনি কম্পিউটার থেকেও পারবেন। ধরুন আমি কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের নোটিশটা আমার প্রয়োজন, তো আমি প্রথমে গুগলে যাব, গুগলে গিয়ে সার্চ করব কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ, এটা লিখে আমি সার্চ করব। সার্চ করার পরে কুমিল্লা ভিক্টোরিয়া গভর্নমেন্ট কলেজের অফিসিয়াল যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে আমরা যাব। ওয়েবসাইটে যাওয়ার পরে আমাদেরকে প্রথমে দেখতে হবে নোটিশটা কোথায় রয়েছে। তো নোটিশটা অনেক সময় হোম পেজে থাকে, যদি হোম পেজে না থাকে একটু নিচে স্ক্রল করে আসবেন, আসার পরে দেখুন নোটিশ বোর্ড, এরকম সবগুলো কিন্তু এরকম হবো একই রকম থাকে না, কিছু ডান পাশে থাকে, কিছু বাম পাশে থাকে, কিছু নিচে থাকে। তো আমরা দেখুন এখানে নোটিশ বোর্ডে কিন্তু দেওয়া রয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি বিজ্ঞপ্তি। তো আমি ডাউনলোড করলাম, ডাউনলোড করার পরে এইভাবে নোটিশটা দেওয়া রয়েছে। তো কিছু কলেজ রয়েছে তাদের নিজস্ব ওয়েবসাইটে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণের একটা অপশন রেখেছে, আবার কিছু কলেজ রয়েছে ফটোকপি একটা ফর্ম দেবে, সেটা হাতে পূরণ করতে হবে এবং টাকার পরিমাণ সহ ভর্তির নির্দিষ্ট একটা ডেট দেওয়া হচ্ছে। যেহেতু পনেরো থেকে পঁচিশ তারিখ পর্যন্ত, কিন্তু কিছু কলেজ নির্দিষ্ট করে ডেট দেওয়া হয়েছে, ওই ডেটের মধ্যে আপনাকে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। যেমন এখানে বিজ্ঞান বিভাগের জন্য পনেরো ষোলো দুই দিন সময় দেওয়া হয়েছে, ব্যবসা শিক্ষার জন্য আঠারো একুশ সময় দেওয়া হচ্ছে, মানবিক শাখার জন্য বাইশ থেকে তেইশ সময় দেওয়া হয়েছে। এভাবে প্রতিদিন সকাল থেকে দুপুর দুইটা পর্যন্ত, এবং টাকার পরিমাণ এভাবে দেখুন ভিন্ন করে দেওয়া রয়েছে। এটা হচ্ছে আপনি গুগলে সার্চ করার জন্য। এবার আমরা যদি ফেসবুকে যাই, ফেসবুক ডট কম, এটা আপনি আপনার মোবাইল অ্যাপস থেকেও পারবেন, ফেসবুকের যে অ্যাপস অ্যাপস থেকে। তো আমরা জানি বিভিন্ন কলেজের অর্থাৎ বিভিন্ন ফেসবুক গ্রুপ পেজ এখন অ্যাভেলেবেল রয়েছে। তো আপনি ওই কলেজের নাম লিখে গুগলে আপনি ফেসবুকে সার্চ করবেন।
সার্চ করার পরে সেখানে আপনি কয়েকটা পেজ দেখবেন বা কয়েকটা গ্রুপ দেখবেন, আশা করি আপনি সেখানে নোটিশগুলো পেয়ে যাবেন। এভাবে গ্রুপ দেওয়া আছে, যদি গ্রুপ না হয় এভাবে বাম পাশে দেখবেন পেজ দেওয়া রয়েছে, আপনি প্রয়োজনে পেজে যাবেন, আবার ফটোজ রয়েছে, প্রয়োজনে ফটোজে যাবেন, এভাবেও আপনি চেক করতে পারবেন। বা পোস্টও আপনি দেখবেন যে পোস্টেও নোটিশটা দেওয়া হয়েছে কিনা। আশা করি এভাবেই আপনি আপনার HSC ভর্তির নোটিশটা যে কোনো কলেজেরটা আপনি এভাবে আশা করি পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।